Taarak Mehta Ka Ooltah Chashmah.
ছোটবেলা থেকে আমার খুব শখ ছিল।
কিসের শখ ছিল বাবা? মইতে ওঠার?
আরে না রে বাবা, পেন্টিং এর।
ও আচ্ছা আচ্ছা।
এ ব্যাপারে আমি দুটো কথা বলতে চাই। প্রথমত, সঠিক রাস্তা সর্বদাই কঠিন হয়, কিন্তু শেষে সবার ভালোই হয়।
আর দ্বিতীয়টা বাবা?
এই চিপসের প্যাকেটে তো 80% হাওয়া থাকে, তাহলে 80% ডিসকাউন্ট হয় না কেন?
হ্যাঁ।
আরে টপ্পো,
ওহো,
আরে এই টাপ্পু দাঁড়া।
ও দাদু,
হে মা, মা তারা, বাবার আঙুল, টাপ্পুর বাবা, সরি দাদা, bhide দাদা, বাবাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
আরে আরে বাঁচাও বাঁচাও বাঁচাও,
সরো সরো সরো, ইমার্জেন্সি এমার্জেন্সি।
ওরে বাবা রে, এই জ্বরের ওষুধটা খেয়ে নিন।
আরে কিন্তু আমার তো জ্বর নেই।
Prevention is better than cure. আজকে জ্বর নেই, কালকে তো হতেও পারে। খেয়ে নিন, খেয়ে নিন, খান। সাকসেসফুল।
সবাই সরে যাও।
আপনার অপারেশন করতে হবে, আপনার কিডনিতে প্রবলেম আছে।
না না, আমার কিডনিতে প্রবলেম নেই।
আজ নেই, কিন্তু কালকে তো প্রবলেম হতেও পারে। Prevention is better than cure. চলুন।
ডাক্তারবাবু কোথায়?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার বাবার আঙুলে চোট লেগেছে। দেখুন কতটা লাল হয়ে গেছে আঙুলটা, দেখুন দেখুন না।
আরে এই ছাড় না, আমি আঙুল দিয়ে পেন্টিং করছিলাম, সেই জন্যই তো আমার আঙুলটা লাল হয়েছে। আমি তো বলতেই যাচ্ছিলাম, তার মধ্যেই তোমরা এখানে নিয়ে এলে।
দেখি দেখি দেখি। আজ আপনার আঙুলে কিছু হয়নি, কিন্তু কালকে কিছু একটা হতেও পারে। Prevention is better than cure. আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, আঙুলটা বাদ দিন। যদি হাতে কিছু হয়ে যায়, যদি পুরো বডিতে কিছু হয়ে যায়, চিন্তা নেই, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। Prevention is better than cure.
ওরে বাবা না,
আরে আরে দাঁড়ান, আরে কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান।
হে ভগবান!
হে মা, মা তারা, ডাক্তারবাবু বাবার ভালোর জন্যই তো বলছেন।
ওইদিকে। হয়ে গেছে। এই নাও, ব্যান্ডেজ করার জন্য 10 টাকা, এর থেকে আর 1 টাকাও বেশি দেওয়া হবে না।
আরে কে বাবা,
চল জেঠিয়া।
আরে আরে বাবা, ব্যান্ডেজ বাঁধা মাত্রই আপনি ফেমাস হয়ে গেছেন, টিভিতে দেখাচ্ছে।
হ্যাঁ,
আজকের ব্রেকিং নিউজ, মিউজিয়াম থেকে ইজিপশিয়ান মমি চুরি হয়ে গেছে। পুলিশ যাকেই সন্দেহ করছে তাকেই তুলে নিয়ে যাচ্ছে।
ব্যান্ডেজ লাগানো, এটা মনে হচ্ছে মমি।
আরে আরে, এটা তো আমার মাথা ফেটে গেছিল, তাই ব্যান্ডেজ করতে হয়েছিল।
ওই চোরগুলো মাম্মি নিয়ে পালাচ্ছে, ধরো ওদের।
ইনি নিশ্চয়ই কোথাও ভুল করছেন।
কোথাও কনফিউশনে ওরা আমাদেরকে জেলে না ঢুকিয়ে দেয়। হ্যাঁ, আইডিয়া, সিএম স্যার এসে গেছেন।
আরে এরা তো চোখে ধুলো দিয়ে পালালো।
হে মা, পাতারা!
ওয়ে বৌদি,
আরে বাবা সাবধান সাবধান বাবা।
এবার আমি আমার ছেলেকে বলতে পারবো যে আমি সারা জীবনে অনেক ধাক্কা খেয়ে এগিয়েছি, ওরা প্রেরণা পাবে।
ওরে আমার হাতটা ছাড় ভেঙে গেল রে।
আরে সারবেন আমার থেকে।
আরে বাহ টাপু!
আরে এটা তো নকল স্যার।
ধরো দে।
<laughs>
আরে গাড়ির টায়ার তো পাংচার হয়ে গেছে। ওয়ে জেঠা ভাই, এবার কি করা যাবে?
আরে দাঁড়া রে, দেখেছিস মমি ওইদিকে।
<laughs> মিউজিয়ামের মামি তো আমরা চুরি করেই নিয়েছি, এবার আরেকটা মামি চুরি করে আমরা দ্বিগুণ পয়সা কামাবো।
সত্যি বলছিস? নিয়ে চল রে।
ব্যাপার কি রে জেঠিয়া, তুই পুলিশের হাত থেকে আমাকে বাঁচালি, চল এখন বাড়ি যাই।
আরে মমি তো কথা বলছে রে। আরে দিদি দিদি দ্বিগুণ দাম পাবো রে, নিয়ে চল।
আরে মামি মামি কি বলছিস? আরে আমাকে তুলছিস কেন?
হ্যাঁ চল রে।
এই এই,
হ্যাঁ? আরে ওরা তো দাদুকে নিয়ে চলে যাচ্ছে।
আরে ওরা আমাদের ধরতে পারবে না, ভগবানের হাত আছে আমাদের ওপরে।
Taarak Mehta Ka Ooltah Chashmah.